হ্যালো, এ বল।
এই স্কুলে পড়াশোনা করতে এসেছিস নাকি রে?
হ্যাঁ তো,
এই যা এই প্রিয়াঙ্কা, বলছি পড়াশোনা করে কি হবে, চল একটু প্রেম করতে যাই।
এই
এই কত বড় সাহস, স্কুলে এসে নাকি প্রেম।
একদম নয়, একদম প্রেম কোনো কথা বলবি না।
এখনো দুধের দাঁত ভাঙ, না দুধের দাঁত ভাঙেনি তাই বল।
এই শোন, যখন স্কুলে যাবি যাবি একটু মাথা বেঁধে নেই, ঠিক আছে?
আমি প্রেম করতে যাব।
হো মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব এই চোখের পলকে। ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে। দাঁড়াও দাঁড়াও, শোনো, তোমাদেরকে বলছি, এখনকার যুগে আর এইটা নাই, ঠিক আছে? একবার মারবে কিচ্ছু বলবো না, দুইবার মারবে কিচ্ছু বলবো না, তিনবারে মারলে তোমরা কেউ ছাড়বে না, ঠিক আছে? তো কি বলছি শোনো, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, এইবার মারলে নালিশ করব বড় বাবুকে, এইবার মারলে নালিশ করব বড় বাবুকে। এই যৌবনের এমবি তোমার ফুরাইয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
চপ
এই কে মারলো রে?
এ বাবা, কে এসেছে? স্যার।
আরে স্যার,
স্যার না বলে স্যার।
আরে স্যার নয় রে, স্যার।
ও ও ও স্যার,
ও
এই স্যার না বলে স্যার।
ও স্যার স্যার স্যার,
বিষয়টা হচ্ছে কি রে, তোর এই আজকে আবার হঠাৎ করে প্রণাম করতে মন গেল নাকি?
প্রণাম করতে মন গেল তাই প্রণাম করলাম।
স্যারের উপরে মায়া বেশি বেড়ে গেছে।
আচ্ছা তোরা জানিস সামনের সপ্তাহ আমার এই স্কুলটাই একটা ছোট প্রোগ্রাম রেখেছি, বুঝলি?
কি স্যার? হ্যাঁ, ও ওই জন্যই তো রিহার্সাল করছিলাম।
কি রাসাল করছিলিস?
ওই যে মাথা বেঁধে দিল খালা রেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা রেলের কাঁটাতে।
আহা, চাপ
ও দাদা
চাপ
স্যার,
চাপ, টাকা 10 টাকা নেব না, ওই বান্ডিলটা পুরা দিতে হবে।
না নয় তো কি, 10 টাকা 10 টাকা দিচ্ছি আর বলছে অনেক টাকা দেবো, অনেক টাকা দেবো।
10 টাকা কেন নেব? মারোয়ারি, হ্যাঁ এখানে ফেল দাও, আমি তুলে দেবো। এই তো সম্রাট সম্রাট, পয়সা গেল নিলাম।
ও স্যার,
তো বিষয় হচ্ছে আমার স্কুল থেকে যতজন বেরিয়েছে ততজন চাকরি অথবা কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, আর তোরা আমার এই স্কুলের নামটাকে না বদনাম করে দিতে যাস।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে। কেন স্যার, আমরা কি বদনাম করলাম?
আর একটা বিপদের কথা শুনিস,
কি?
এই যে ফাংশানে যে মানে আমরা যাকে মানে নেশার জন্য প্রস্তুত করেছিলাম সে কিন্তু আসছে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
হঠাৎ করে ফোন করে দিয়েছে। এবার যে সামনে যে আমাদের ফাংশন আছে সে ফাংশনটা কেমন করে চালাবো বলতো?
টেনশন নিও না, আমি বলে দিচ্ছি।
কেমন করে চালাবো বল
বলবো? বলি স্যার, ঠিক আছে?
বল।
এই বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, আইনা দেখে সবার যেন
চাপ চাপ, এ চুপ,
বারে বারে মিস মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেটি আছাড় মারি রে বাবা রে, গোষ্ঠী বেশি।
এখানে
এই তো মা বলেছিল গ্রামে ঢুকতে দোতলা সাদা বাড়ি।
কে রে?
ও শালা,
এ প্রিয়াঙ্কা,
শালা,
Yes sir.
বাইরে দেখ তো কে ডাকছে,
ও গোপাল
বাইরে ডাকছে কে গো?
দেখ না
দেখবো।
দা,
এ কে বে?
শালি,
কে রে বল।
মাস্টারমশাই বলছে, আমি যখন গেলাম তখন আমাকে বলছে এই শালি, কুতু কুতু দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল।
যা শালি পালাইলো কেন?
কে
মনে হয় আপনার জামাই বাবু এসেছে।
শালি পালাইলো কেন? এই শালা
তোকে?
ওই যে আপনার জামাই বাবু ডাকছে।
দাঁড়া,
তাড়াতাড়ি পালা। কেন শালা?
এই কে?
শালা কান মনে
স্যার কান মনে
ওরে কত শালি রে, ও শালি, ও শালি রে শালি।
ও স্যার,
হ্যাঁ, এই কি ভাই, দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
এটা কি করলে? আপনার কান মুলে দিল কেন?
শ্বশুর বাড়ি
কে শ্বশুর বাড়ি? কোনটা শ্বশুর বাড়ি?
শালা, এটা
এটা শোন, তোকে শালি বলেছে,
কত শালি বে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দেখেন।
আমাকে শালা বলেছে। দে শালা আর আমি বের করছি, ঠিক আছে? দাঁড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শালা,
নমস্কার।
নমস্কার শালা। কি ব্যাপার শালা?
হ্যাঁ,
হ্যাঁ শালি, কত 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 কত। ও শালা, শ্বশুর কই?
কে শ্বশুর?
শ্বশুরকে ডাকো, শাশুড়িকে ডাকো, একবার করব প্রণাম, করব প্রণাম।
কাকে করবে? কি করবি?
হ্যাঁ মাথাতে
আরে মনে হয় ভুল করে চলে এসছে রে।
তেল। কত কত
আপনি দেখেন, আপনি দেখেন।
আমি দেখবো।
কত কত।
এই এই তুই কে রে কুতু কুতু দিচ্ছিস?
এই চাবুকটা দাও।
এ জামাই বাবুকে ছড়া ছড়া করছিস কেন রে?
স্যার শোনেন, একটা কথা বলছি, আপনি যদি কিছু না করতে পারেন তো আমাদের উপর ছেড়ে দেন, আমরা দেখেন ছেলেটাকে কেমন করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কর, যা যা, কি করবি কর।
আপনি দেখেন খালি।
আচ্ছা আমি সাইডে দাঁড়াচ্ছিলে।
ও সাথী, কি গো ডার্লিং?
রাহুল।
ওকে মাকে কত শালি রে,
বলছি জামাই বাবু
কত শালি রে। ওকে মাকে ভালো আছি, তুমি কেমন আছো দি?
কেমন আছো? ভালো আছো তো? এই কেমন ছেঁচড়া জামাই বলো দেখিনি।
কেমন আছো দি?
এই দি বলছো কেন?
হ্যাঁ ও শালি।
হ্যাঁ, এই কুতু কুতু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে কত কত।
শোনো, তুমি তো জামাই বাড়ি এসছো, শ্বশুর বাড়ি এসছো, তোমার কতগুলা শালি। শোনো,
হ্যাঁ হ্যাঁ, কি গো?
তোমাকে একটা জিনিস বলি, তোমার যে জামাটা পরে এসছো না, এই জামাটা একদম পছন্দ।
হ্যাঁ তোমাদের পছন্দ না?
হচ্ছে না। না।
তাই কি হবে?
তোমার শ্বশুর শাশুড়ি যদি দেখে না, বলবে তোমার জামাইকে আমরা চিনতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা,
তা আমরা একটা ভালো ড্রেস দিচ্ছি, তুমি পরো।
ভালো ড্রেস
একদম ঝাক্কা নাক্কা।
ইয়ে তো মাল হয়।
তা একটা গান গাও দেখি, তুমি গান গাও আর আমরা তোমাকে ড্রেসটা পরাই।
মন খারাপ করো না, মন খারাপ করো না।
গান ধরো।
তোমার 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 তোমার
তোমার তোমাতে আটকে যাবে না।
তোমার লাল বাতাবি লেবু কাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
মার কেন? সাগর।
দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার নজর লেগেছে, শালার নজর লেগেছে। ও বুবু, ও শালি, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু।